يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال تعالى: إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله. صدق الله، آمنت بالله. আল্লাহ পাকের মেহেরবানি এবং দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে হাজারো ব্যস্ত থাকা সত্ত্বেও আল্লাহ পাকের হুকুম জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার সুযোগ দিয়েছেন, সেজন্য বলি আলহামদুলিল্লাহ। ব্যস্ততার মাঝে আল্লাহর হুকুম পালন করার বৈশিষ্ট্য মুমিনদের এবং মানুষের বৈশিষ্ট্য। অন্য সব জীবজন্তুর জন্য আল্লাহ তাআলা এরকম হুকুম দেন নাই যা আমাদেরকে দিয়েছেন, তারা মুকাল্লাফ না। শুধু মানুষ এবং জিন, এই দুই শ্রেণীকে আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, মুকাল্লাফ বানাইছেন, যেই হুকুম এই দুই শ্রেণী পালন করে। ফেরেশতা আল্লাহ পাকের মখলুক, নূরের তৈরি, তারাও এই কাজগুলির মুকাল্লাফ না, তাদেরও আল্লাহ তাআলা আমাদের মতো এইরকম ইবাদত করার হুকুম দেন নাই। ফেরেশতারা তাদের সংসার নাই, বাড়িঘর নাই, বাল বাচ্চা নাই, কামাই রোজগারের চিন্তা নাই, তাদের তো খাবারের প্রয়োজন নাই, তারা সম্পূর্ণ মুক্ত। আর আমাদের সব কিছুর প্রয়োজন আছে। আমরা এই ব্যস্ততায় থাকি, ব্যস্ততার মধ্যেও আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দেন। তো মুমিন যারা, তারাই সুযোগটা গ্রহণ করে এবং তারাই আল্লাহ পাকের হুকুমগুলি পালন করে। ফেরেশতা ব্যস্ত না, সে আল্লাহ পাকের হুকুম পালন করে, আল্লাহ তাকে যেরকম হুকুম দিয়েছেন, দিন রাত জিকিরে মশগুল, কেউ রুকুতে, কেউ সাজদাতে, কেউ সুবহান রব্বিয়াল আলা পড়তেছে, কেউ সুবহান মান যায়্যানা রিজালা বিল্লুহা বলতেছে। এক একজনকে এক এক কাজ আল্লাহ পাক দিছে। তাদের পাঁচ ওয়াক্ত নামাজের এহতেমাম নাই, জামাত পড়া লাগে না, মসজিদ তৈরি করা লাগে না, ইমাম মোতায়েন করা লাগে না, এই ব্যস্ততা তাদের নাই। তাদেরকে আল্লাহ পাক যে হুকুম দিছেন তারা সেই হুকুম পালন করতে মোটেও ত্রুটি করেন না। লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ পাকের নির্দেশের খেলাফ মোটেও তারা করেন না। আল্লাহ পাক যখন যা হুকুম দেন তা তারা পরিপূর্ণ করেন। আমরাও পরিপূর্ণ করার চেষ্টা করি যারা মুমিন তারা। বেশ কম কি বলে, আমাদের কাজের সওয়াব অনেক বেশি আর ফেরেশতাদের কাজের সওয়াব আমাদের চেয়ে অনেক কম। আমাদের মান মর্যাদা ফেরেশতার চাইতেও বেশি, ফেরেশতার মর্যাদা মুমিনদের চাইতে কম। যে ব্যস্তর মধ্যে যখন কাজ করে তাহলে সে মুজাহাদা করে, তার কষ্ট করতে হয়, মনের বিরুদ্ধে চলতে হয়, কাজের বিরতি দিতে হয়, কাজের ক্ষতি করতে হয়। যার কাজ না তার অসুবিধা কি? আমাদের এইসব ঝুঁকি নিয়ে কাজ করতে হয়। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে সমস্ত মাখলুকের মধ্যে শ্রেষ্ঠতম মাখলুক বানাইছে। আমাদের আজর ও সওয়াব অনেক বেশি আল্লাহ পাক দান করেন, ফেরেশতাদের এরকম হয় না। আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে এই কথা ঘোষণা দিছিলেন যে আমি পৃথিবীতে খলিফা মানুষ বানাইতে চাই। ফেরেশতারা বলছিলেন যে আল্লাহ তাআলা, আমরা তো আপনার তাসবিহ তাহলিল করি, আপনার নাম নেই। নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, কাজেই আর অতিরিক্ত এই মাখলুক বানানোর দরকার কি? যে কাজ আপনার সেটা আমরা করতেছি, আপনার ইবাদত যেরকম করতেছি। আল্লাহ তাআলা বলছিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, তোমরা যা জানো না তা আমি জানি। এর মধ্যে কি হেকমত? আল্লাহ তাআলা মানুষ বানাইছে, আল্লাহ তাআলা চান যে বান্দা তার নিজের বান্দেগি প্রকাশ করুক, অক্ষমতা প্রকাশ করুক, নিজেকে দোষী মনে করুক, গুনাহগার মনে করুক, এবং তারপরে সে কান্নাকাটি করুক, চোখের পানি ফালাক। কিন্তু ফেরেশতার মধ্যে এই বৈশিষ্ট্য নাই। তারা গুনাহ করে না, নাফরমানি করে না, কোনো কিছু করে না, তওবা করার দরকার নাই, কান্নাকাটির দরকার নাই, চোখের পানির দরকার নাই। আর মানুষের মধ্যে এই বৈশিষ্ট্য আছে, সে গুনাহ করে, উল্টাপাল্টা করে, তাই তার আক্ষেপের দরকার, তওবার দরকার, তাই সে কান্নাকাটি করে, চোখের পানি ফেলে। আর আল্লাহ তাআলার কাছে চোখের পানির মর্যাদা অনেক বেশি। এক হাদিসের মধ্যে আছে, লানিনুল মুজনিবিন আহাব্বু ইলাইয়া মিন জাজারিল মুসাব্বিহিন। যা গুনাহ করে ফেলছে গুনাহগার ব্যক্তি, তারা যদি আল্লাহর কাছে কান্নাকাটি করে, তো এই কান্নাকাটির আওয়াজ আল্লাহর কাছে এত প্রিয়, এত পছন্দ, সারা বিশ্বের সমস্ত মাখলুক যা তাসবিহ পাঠ করে তাদের এই তাসবিহ পাঠ করার আওয়াজের চাইতেও বেশি প্রিয়। সারা বিশ্বের সব মাখলুক আল্লাহ তাসবিহ পড়ে তাদের ভাষায়, বলে তা যা আল্লাহর কাছে যতটুকু পছন্দ তার চেয়ে বেশি পছন্দ গুনাহগার ব্যক্তির কান্নাকাটির আওয়াজ। ফেরেশতাদের মধ্যে যেহেতু গুনাহ খাতা নাই, ভুলভ্রান্তি নাই, তারা কান্নাকাটি করে না, প্রয়োজন হয় না। তো আল্লাহ তাআলা এই জন্য আমাদের মতো দুর্বল মানুষকে বানাইছেন, ইমানের দৌলত দিছেন। যারা ইমান নিয়ে থাকবে, কাজ করার চেষ্টা করবে, ভুলভ্রান্তি হবে তো কান্নাকাটি করবে, এটা আমার কাছে পছন্দ। আমার ভাই, আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে আশরাফুল মাখলুকাত মানুষ বানাইছে, এই সুযোগ দিছেন, এই যোগ্যতা দিছেন, আমরা এটার কদর করি। আমরা যেন কান্নাকাটি জারি রাখি। ভুল হবে, ইচ্ছা অনিচ্ছা করে ফেলতেছি, এই ভুলের পরে ভুলের উপর অটল না থাকি, আমি যেন তওবা করি, কান্নাকাটি করি, চোখের পানি ফেলি। সপ্তাহে একদিন জুমার দিন মসজিদে আমরা আসি, জুমার নামাজ আদায় করি, কিন্তু সারা দেশের মানুষের সংখ্যা কম না, মসজিদে মুসল্লির সংখ্যা অত বেশি না। তার মানে সবাই আসেন এরকম না। যাদেরকে আল্লাহ তাআলা বুঝ দিছেন, হিদায়াত দিছেন, ইমানের নূর এবং আলো দিছেন, তারাই আসে। আর যাদের মধ্যে এই পর্যায়ে পৌঁছে না তারা আসেন। এই যে আল্লাহ পাক আনছেন, এটাও আল্লাহর ফজল করম, এটা আমার কোনো কৃতিত্ব বাহাদুরি না।
আজকে আসতে পারছি, আজীবন পড়বো তাও না। কাজেই আমার কর্তব্য হলো নিজেকে ছোট মনে করা, কান্নাকাটি করা, চোখের পানি বহাল রাখা, আল্লাহর কাছে আবেদন করতেই থাকা, আবেদন করতেই থাকা, করছে আল্লাহ আপনি আনছেন, সুযোগ দিছেন, দয়া করে মাহরুম করবেন না, আজীবন সুযোগ বহাল রাখবেন, আমাকে আপনার ঘরে যাওয়ার তৌফিক দিয়েন। জুমা এবং নামাজের ওয়াক্তগুলির মধ্যে আমি যাতে বাইরে না থাকি, শয়তানের ওয়াসওয়াসায় না পড়ি, ধোকায় না পড়ি, আমি যাতে নিয়মিত আপনার ঘরে যাইতে পারি, এই সুযোগ আপনি আমাকে দয়া করে দিবেন। আল্লাহ তাআলা এই জুমার দিনের এই হুকুম দিয়েছেন যে আয়াতের মধ্যে, ওই আয়াতের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে সম্বোধন করছেন, হে ঈমানদারগণ, ইদা নুদিয়া লিস-সালাহ, যখন তোমাদের আহ্বান করা হবে নামাজের, মিন ইয়াউমিল জুমা, জুমার দিনে, ফাসআউ ইলা যিকরিল্লাহি, তোমরা আল্লাহ পাকের এই হুকুম পালন করার জন্য, নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করার জন্য অতি দ্রুত আসার চেষ্টা করুন, সকল কাজ ত্যাগ করুন। ওয়াদারুল বাইআ, বেচা কেনার লেনদেন যে সেগুলি পরিত্যাগ করুন। এটাই বাস্তব আল্লাহ তাআলার হুকুম। আর এই আয়াতের আলোকেই এই ফায়সালা, জুমার আজানের পরে দুনিয়াবি কোনো কাজকর্ম জায়েজ নাই, এটা হারাম, কবিরা গুনাহ। মসজিদে আসার আগেও না, আসার পরেও না, সর্বাবস্থায় এগুলি কবিরা গুনাহ। যে একটু আজান দিছে, আচ্ছা যামু, একলা খেয়াল গরুরে দিয়ে লই, আসতে দেরি হইব, এইটুকু দেওয়া জায়েজ নাই। শুধু আজানের পরে নামাজের তরি যতটুকু লাগে, জরুরত থাকলে ইস্তেঞ্জা থাকলে ইস্তেঞ্জা এবং ওযু চলে আসে, এতটুকু। অনেক জায়গাতে অনেক দীর্ঘ সময় আগে, 0.75 ঘন্টা আগে আজান দেওয়া হয়, এটা শরীয়ত সম্মত না, সুন্নতের খেলাফ। এর দ্বারা মানুষ এর মধ্যে গাফলত বাড়ে, আজান দিছে অনেক আগে, নামাজ তো দেরি আছে, আস্তে আস্তে যাই, সে আজানের পরেও দুনিয়ায় ব্যস্ততায় থাকে, এটা করি ওইটা করি, যেমনই। তাহলে উম্মতকে গাফলতের সুযোগ দেওয়া হইল, গুনাহ করার সুযোগ দেওয়া হইল। এই জন্য মুফতিয়ানে কেরাম লিখছেন যে এত আগে আজান দেওয়া জুমার দিন শরীয়ত সম্মত না, এর দ্বারা এই ঝামেলা হয়। জামাতের অল্প আগে আজান, 15-20 মিনিট আগে আজান, যাতে করে অজু করে একজন মুসল্লি এসে বসতে পারে। সুন্নত তরিকা হলো জুমার দিনে আজানের অপেক্ষা না করা, সব ওয়াক্তের অপেক্ষা না করা, বরং ওয়াক্ত হওয়ার আগেই মসজিদে চলে আসা। সাহাবা একরাম এভাবেই আসতেন, এটাই তরিকা ছিল। যতই দিন যায় গাফলত বাড়ে, আর আমরা ততই দেরি করি। খুতবা শুরু হইলেও আসি, কেউ খুতবার পরেও আসি।
আমাদের এই আমলটা সাহাবায়ে কেরামের আমলের সাথে মিল নেই, মানে আমাদের ঈমান এর আলো সাহাবায়ে ঈমানের আলোর মতো না, আমাদের ঈমান সাহাবাদের ঈমানের মতো না। তাদের ঈমান যত মজবুত ছিল, আমরা তো অত মজবুত না, দুর্বল। শুধু দুর্বলই না, ক্ষেত্র বিশেষ ঈমান থাকেই না আমাদের, কিন্তু টের পাই না, ঈমান খতম হয়ে যায়। অথচ আল্লাহ তাআলা হুকুমগুলি দেওয়ার আগে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে সম্বোধন করেন। ঈমান কেমনে চলে যায় এটা আমরা টের পাই না। একটা গুনাহের কাজ কেউ করতেছে, একবার বললো ভাই কাজটা তো গুনাহ, তুমি এই কাজটা করো না। তা দূর মিয়া, গুনাহ টুনাহ থাও, আগে জান বাঁচাইলো, সামাজিকতা আছে, গুনাহ টুনাহ থাও, সামাজিকতা আছে। তার মানে গুনাহের প্রতি তার মোটেও ভয়ভীতি নাই, বেপরোয়া। বলে এর দ্বারা ঈমান নষ্ট হয়ে যায়। একজন গুনাহ করতে বলতে, ভাই তুমি কি আল্লাহকে ভয় করো না? এই তোর উপদেশ থু, এখন ভয় করি না, যা বলে দিল। তার নিয়ে যাই থাক, বলে এই লোকটা এর দ্বারা ঈমান হারা হয়ে গেছে। শুধু ঈমান হারা হয়েছে তাই না, তার বউ তালাক হয়ে গেছে, অটো তালাক দেওয়া লাগে নাই। আজকাল অনেকেই বলে জান্নাত জাহান্নাম বয়ান করলে বলে ওই যে জান্নাত জাহান্নাম দেখে আইছে কেরা, কেরা দেখছি? এ হলো অস্বীকার করা, ইনকার করা। এটার সাথে সাথে সে বেঈমান হয়ে যায়। তার জন্য ইয়ার দুষ্টামিও থাকে, তবু সে বেঈমান কাফের। এবং ওই মুহূর্তে তার বউ তালাক অটো হয়ে গেছে গা। কোরআনে পাকের নির্দেশ, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, ওয়ারিশ সম্পত্তি ছেলে মেয়ে দুইজনই পাবে। আল্লাহ ভাগ করছেন কি, দুই মেয়ের সমপরিমাণ ছেলে। সমাজে চলতেছে ভিন্ন গুঞ্জন, আইনও হয়েছে ছেলে মেয়ে সমান। এই আইনে কোর্ট কাছে মামলা হয়েছে কিছু কিছু বিগত সরকারের সময়। এখন কোনো মুসলিম সন্তান মেয়ে, না আমি তো আমার সমান অধিকার চাই, আইনে আছেন পাবো, এটাকে নিজের অধিকার মনে করে মামলা করতেছে, দাবি করতেছে। সে কি কোরআন এর বন্টন মানলো না মোকাবেলা করলো? এর দ্বারা বেঈমান হয়ে যায়। যদি নামাজ পড়ে, যদি হজ করে, যদি উমরা করে, হাতে তসবিহ যদিও থাকে, ইমান থাকে না। এভাবে ইমান হারা হয়ে যেতেছি, খবর থাকতেছে না। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বিভিন্ন জায়গাতে যে কোনো বড় হুকুম দেওয়ার আগে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলছেন। কেন? যাতে বান্দা বারবার মনে করো তোমার ইমান ঠিক আছে কিনা, তুমি কাম তো করো যাইতেছো, ইমান ঠিক আছে কিনা, ইমানের তাকাজা আমল করতেছে কিনা।
এই ইমান ঠিক থাকতেছে না। একে তো গাফলত, দ্বিতীয়ত জাহালত, সহি এলেম আমার ভিতরে নাই, এই জন্য কোনো ফিকির নাই। তৃতীয়ত সমাজে কিছু আইন শৃঙ্খলা আছে, প্রচলিত আইন, কুফরি আইন, যে আইনের কারণে ইচ্ছা অনিচ্ছা মানুষের পক্ষে যায়, যেটা কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী। যেমন দেখেন, মুখের তালাক তালাক না, কোরআন বিরোধী, হাদিস বিরোধী, ইসলাম বিরোধী। সমাজে প্রচলন আছে, কেউ তালাক মুখে দিয়ে দিলে 10 জন বলে কিছু আইনে জায়গা, প্রশাসন, লোকাল প্রশাসন এই কথা বলে দেয়, তখন সে এটা মাইনে নেয়। যারা বলে কিছু হয় নাই, তা কোরআন বিরোধী কথা বলল, কোরআনের মোকাবেলা করলো, বেঈমান হয়ে গেল, যদি সে নিজেকে ইমানদার মনে করে। এভাবে ইমান হারা হয়ে যেতেছে। ওই আইনটা চালু না থাকলে আর প্রশাসনও বলতো না, 10 জন মুরব্বীও কইতো না। যদি ইমান বলে খবরদার, এটা বলবা না। মুখের তালাকে তালাক, মুখের বিবাহ কবুল যেমন কবুল, ইজাব যেমন ইজাব, বিবাহ ইজাব কবুল মুখের দ্বারা হবে, জীবনে কেউ না লিখলেও হবে, তালাক ওইভাবেই হবে। যখন এই কথা বলল না কিছু হয় নাই, তাহলে সে ইমান হারা হয়ে গেল। কারণ কোরআনে পাকের এই হুকুমকে সে অমান্য করলো না, শুধু অস্বীকারই করলো। এভাবে ইমান হারা হয়ে যায়। আমরা যাতে ইমান হারা না হই, সচেতন থাকি, সাবধান থাকি সর্বদাই, যে আমার ইমান কতটুকু আছে আমি যেন খুঁজে খুঁজে দেখি। এক মহিলা, তার বেশ কয়েকটা বাচ্চা ছিল। এই মহিলা সব বাচ্চাদের খুব মায়া করত। রাত্রিবেলা ঘুমাইলে ঘুমের থেকে উঠে উঠে হাত পা এই হাতে হাতে দেখতো, বাচ্চা ঠিক আছে কিনা, হাত ঠিক আছে কিনা, পাও ঠিক আছে কিনা। এত মায়া ছিল তার ইমান, তার বাচ্চাদের প্রতি। ওই বাচ্চা যেমন, ওই মা যেমন বাচ্চার জন্য পাগল পারা, একজন মুমিনের কাজ হলো ইমানের প্রতি এর চেয়ে বেশি পাগল পারা হওয়া, প্রতিনিয়ত চিন্তা করা, আমার ইমান ঠিক আছে তো, কোন ভুল করছি কিনা, এমন যে বলে সংশোধন দরকার করে ফেললে আবার তওবা করি, ইমান আবার দৌড়াই, লা ইলাহা ইল্লাল্লাহ বলি, মুহাম্মদ রাসূলুল্লাহ ঘোষণা দিয়ে দেই। এভাবে ইমান তালাশ করা, সে যেমন বাচ্চা তালাশ করত, ইমান তালাশ করা চাই প্রতিনিয়ত, প্রতিদিন। মুমিন সবসময় এটা মনে রাখবে, ইমান সবার আগে, ইমান থাকলে যাবো বাগে, ইমান নাই তো জান্নাত মিলবে না, বাগ মানে জান্নাত। আমার ভাই, এভাবে আমি নিজেকে বেদিন বদ্দিন না বানায় ফেলি, বেঈমান কাফের না বানায় ফেলি। এর জন্য কাজ কি? যেমন সচেতন থাকা, সহি এলেম হাসিল করা ওলামায়ে কেরামের কাছ থেকে, শুধু বইয়ের মাধ্যমে না, ইউটিউবে না, আর টিভিতে না। জিজ্ঞাসা করো, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। কোরআনের নির্দেশ, তুমি জানো না, এলেম নাই, তো তুমি জিজ্ঞাসা করো কার কাছে? এলেম, কোরআনে পাকের এলেম যার কাছে তার কাছে, সুন্নাহর এলেম যার কাছে তার কাছে যাও। কারণ প্রচলিত এইসব জিনিসের মধ্যে অনেক উল্টাপাল্টা কথা আছে, যে যা মনে চায় তাই কইতেছে।
কোনো এক লোক বক্তব্য দিতেছে, আপনারাও পছন্দ করবেন না। বক্তব্যটা কি? জিজ্ঞেস করছে, আপনার পীর সাহেব মুখ দাঁড়িয়ে রাখে না কেন? জবাব দিতেছে, আমার পীর সাহেব তো খুব উম্মতের জন্য পাগল পাড়া, অনেকে দাড়ি পছন্দ করে না, তারা তো আর কাছে আসবে না, আবার বিদেশে গেলে দাড়ি নেওয়া যায় না, বিদেশের দিকে দাওয়াত দিতে হবে, তাই দাড়ি রাখে না, যাতে করে তার কাছে সবাই আসে এবং দাওয়াত দিতে পারে। এই তার যুক্তি পেশ করলো জবাব দিতে গিয়া। অথচ দাড়ি রাখেন নবীর তরিকা, ইসলামের শিআর, সে রাখে না ভুল করে এই কথা বললেই তো যথেষ্ট ছিল, কাজ ঠিক না। তা না করে সে এটার পক্ষে, এটা যে তার জন্য বৈধ, তার পক্ষে দলিল পেশ করার চেষ্টা করতেছে, বেমানি। এরকম কথা অনেক আছে সমাজের মধ্যে, আমাদের দ্বারা ঘটে যায়। তো কাজ হলো সহি ইলম শিখা, সেটা আলেমের কাছ থেকে শেখা। তৃতীয় কাজ হলো ঈমান তালাশ করা, সে তাই না, বরং সমাজে কোন আইনটা কুফরি আইন, ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী, আমি ওইটা ঘৃণা করি, ওইটা উঠায় দেওয়ার জন্য মেহনত করি, একে অপরকে দাওয়াত দেই, মানসিক পরিবর্তন ঘটাই, সবাই মিলে কোরআন সুন্নাহর আইনের প্রতি মেহনত করি যে সমাজে কী করে এই সমস্ত আইন, প্রচলিত আইন না থাকে, আল্লাহর দেওয়া আইন কী করে চালু হয়, দাবিটা ওইটাই করি। আমাদের দেশে গণতান্ত্রিক পদ্ধতিতেও যে কোনো ব্যক্তির দাবি করার সুযোগ আছে, যে কোনো দাবি করার সুযোগ আছে, যতই ছোট হোক আর যতই বড় হোক। আমরা যদি এই কথা বলি যে আমরা কোরআন সুন্নাহর আইন চাই দেশে, এই কথা দাবি করি, তাতে অসুবিধা আছে কোনো? কিন্তু আমরা নিজেকে মুমিন মনে করি, কোরআন সুন্নাহর আইনের চিন্তা মোটেও করি না। এমন অভ্যস্ত হয়ে গেছি, ওই যেটা বাতিল ওইটাকেই নিয়ে চলতেছি, ওইটা নিয়েই খুশি। কোর্টে আইন আছে, ধর্ষণ মামলায় প্রচলিত আইনে সর্বোচ্চ শাস্তি ধর্ষণের হয়তোবা ফাঁসিও আছে। আচ্ছা, ফাঁসি ইসলাম না, ধর্ষণের এই সংজ্ঞা ইসলামের সংজ্ঞা না, সব কুফরি। একজন উকিল সাহেব এই ধর্ষণের পক্ষে লড়ছে, তার পক্ষ জিতে গেছে গা। জজরে কি কয়? জজ সাহেব, আমরা উপযুক্ত বিচার পাইছি, আমরা খুব সন্তুষ্ট, বিচারটা পাইছি কুফরি আইনে। বললো উপযুক্ত বিচার পাইছি, বলে খুব সন্তুষ্ট। সন্তুষ্ট হওয়ার কথা আল্লাহর প্রতি, রসুলের প্রতি, ইসলামের প্রতি। রাদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যান। এছাড়া তো আর ইমান থাকতেছে না। সন্তুষ্ট হলো কুফুর আইনের প্রতি প্রকাশ করলো, সে কি হইল?
ইমান থাকলো, অথচ নামাজ কালাম পড়ে, এভাবে ইমান থেকে বের হয়ে যাচ্ছি, চিন্তা চেতনা মুরতাদ থাকতেছি। ও ভাই, এই অবস্থা থাকলে ইমান নিয়ে দুনিয়ার থেকে যাওয়া যাবে না, ওই মাগফিরাত মিলবে না, ওই জান্নাতও মিলবে না। এজন্য আর সময় দেরি না করি, গাফলতের মধ্যে না থাকি, যে অবস্থার পরিবর্তন ঘটাই, এ ফিরকে আম করি, সহিদিন শিখি, ইমান খুঁজি এবং কোরআন সুন্নাহর আইনের পক্ষে থাকি। এই জন্যই ওলামায়ে কেরাম বিভিন্ন ইসলামী দল গঠন করছেন উম্মতে মুসলিমাকে, যাতে করে এই সমস্ত প্রচলিত আইন থেকে বাঁচাইয়া এর পক্ষে, ইসলাম পক্ষে নিতে পারেন, কোরআন সুন্নাহর বিপক্ষে না যায়, ইমান রক্ষা হয়। আমরা এর সাথে একমত।